দেশের প্রথম নেতাজি মূর্তি জলপাইগুড়িতে রয়েছে ইতিহাস। এই স্টেশনে নেতাজি এসেছিলেন এবং এখান থেকেই ব্রিটিশদের ভারত ছাড়ার ডাক দিয়েছিলেন। তাই এই স্টেশনকে হেরিটেজ স্টেশন করা হোক। নেতাজির বিভিন্ন তথ্য সমৃদ্ধ একটি বড় গ্যালারি তৈরি করুক রেল। এটি কোথায় জানেন? দেশের মধ্যে প্রথম নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি তৈরি হয়েছিল জলপাইগুড়িতে। সেই মূর্তি রেল মন্ত্রককে দিতে চায় জলপাইগুড়ি নেতাজি সুভাষ ফাউন্ডেশন। আপাতত যা রাখা আছে ফাউন্ডেশনের কক্ষে। জলপাইগুড়ির নেতাজি ফাউন্ডেশনের সম্পাদক তথা জলপাইগুড়ির গোবিন্দ রায় জানান, এই মূর্তি যে দেশের প্রথম মূর্তি তার যাবতীয় তথ্য আছে। 1951 সালে এই মূর্তির আবরণ উন্মোচন করেন প্রাক্তন বিচারপতি রাধা বিনোদ পাল। সতীশচন্দ্র লাহিড়ীর উদ্যোগে তা তৈরি হয়। 1939 সালের 4 ফেব্রুয়ারি জলপাইগুড়িতে কংগ্রেসের বঙ্গীয় প্রাদেশিক সম্মেলন হয়েছিল। সেখানে প্রধান অতিথি ছিলেন নেতাজি। ট্রেনে এসে জলপাইগুড়ি স্টেশনেই নামেন তিনি। এরপর জলপাইগুড়িতে সম্মেলনে যোগ দিয়ে ব্রিটিশ ভারত ছাড়ো ডাক দিয়েছিলেন। সেদিনের বেশ কিছু ছবি ও তথ্য একটি গ্যালারি আকারে জলপাইগুড়ি স্টেশনে রাখা আছে। 4 ফেব্রুয়ারি উপলক্ষে রবিবার সকালে একটি অনুষ্ঠান হয়। জলপাইগুড়ির Netaji Subhash museum and cultural ফাউন্ডেশনের সদস্যরা তা উদযাপন করেন। 68 সালের বিধ্বংসী বন্যায় করলা সেতু ভেঙে যায়। পরে জলপাইগুড়ি নেতাজি সুভাষ ফাউন্ডেশন এই মূর্তি সংরক্ষণ করে।